Welcome back to my channel MOU VLOGS. তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল দেখো আমি উঠোনে গোবর দিতে চলে আসলাম। কেন আমি এত সকালে গোবর দিতে চলে এসেছি? কারণ তো কালকে হচ্ছে চৈত্র মাসের লাস্ট দিন, আর চৈত্র মাসের লাস্টের দিন আমরা কি করি সেটা দেখতে হলে আমার অন্য ভ্লগে আসছে ভিডিও, তো তোমরা আমার ভ্লগ ভিডিওগুলো পরপর দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে পরে আমরা চৈত্র মাসের লাস্টের দিন কি করি। তো এইখানে তো আমার উঠোনের লেপাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর দেখো একটু একটু আছে। তো আগে না মাই উঠোনটা লিপতো, তা কি হয়েছে বলো তো, মার না একটু মাজায় ব্যথা, তার জন্য মা এখন লেপতে পারে না, তো আমাকেই লেপতে হয়। আর মাই গোবরগুলো গোলায়, গুলে গুলে দেয়, আর আমি তাড়াতাড়ি করে লেপে নিই যাতে তাড়াতাড়ি হয়ে যায়। ওনারও কষ্ট হলো না, আমারও কষ্ট হলো না। তো আমার একটু কষ্ট হয়, হ্যাঁ সেটা বড় ব্যাপার না, সংসারের কাজ করতে গেলে একটু কষ্ট সহ্য করতে হয়। তো আমরা গোবরটা না অন্যদের বাড়ি থেকে আনি, যেহেতু আমাদের গরু নেই। তোমরা হয়তো দেখেছো আমার বাড়িতে কোনো গরু নেই, আগে ছিল কিন্তু এখন আর নেই। ওর জন্য আমরা গোবরটা না অন্যদের বাড়ি থেকে নিয়ে আসি, তো তার চাইলে দেয়। এইখানে গ্রামে একটাই জিনিস খুব ভালো জানো তো, কারোর কাছে যদি কিছু চাওয়া হয় না তারা দিয়ে দেয় যদি থাকে। তো তারপরে দেখো লেপার পরে আমি এই দেয়ালগুলো ভালো করে মুছে নিয়েছি, কারণ কি বলতো দেয়ালে না ছিটে ছিটে গেছিলো গোবরগুলো, তার জন্য আমি ভালো করে মুছে নিয়েছি। আর এইখানে দেখো আমার তুলসী মন্দিরটাও ভালো করে মুছে নিচ্ছি, কারণ তুলসী মন্দিরের মেঝেটার উপরে গোবর ছিটিয়েছিল। আর তুলসী মন্দিরটা তো এমনিতেই প্রত্যেকটা দিন মোছা হয়, মা মোছে আমি মুছি, তো প্রত্যেকটা দিনই ভালো করেই মোছা হয়, যেহেতু মা জল ঢালে প্রত্যেকটা দিন। তো এই দেখো আমার মোছা হয়ে গেছে। আর আমি এইখানে দাদুর সিঁড়িটাও মুছে নিচ্ছি, কারণ দাদুর ঘরের সামনেও আমার লেপা হয়েছে। আর কি হয়েছে বলো তো, আমার লেপার যে ঝাঁটাটা না, সে ঝাঁটাটা ভীষণই নরম ছিল, ওটা লেপার সময় আমার ভীষণ কষ্ট হচ্ছিল, কারণ ওটা দিয়ে লেপা যাচ্ছিল না, ভীষণ নরম তো তার জন্য। আর উঠোন লেপতে গেলে একটু শক্ত ধরনের ঝাঁটা লাগে, তো সেটা আমাদের কাছে ছিল না। তো এইখানে দেখো আমি জলটা না একটা গাছের গোড়ায় ঢেলে দিচ্ছিলাম, যে জলটা বাইরে ফেলে দেবো, তো একটা গাছের গোড়ায় দিলে গাছের উপকারই হবে, তো তার জন্য। তো আমি এইখানে মিক্সচার করছি ডালে, ডাল, যেহেতু আমি ডালের বড়া করব তার জন্য তো আমি একসঙ্গে সব কিছু দিয়ে দিয়েছি, লঙ্কা, লবণ, হলুদ একসঙ্গে সব কিছু দিয়ে দিয়েছি একসঙ্গে দিয়ে এবার মিক্সচার করে নেবো, তাহলে আমার আর হাতে মাখা লাগবে না। তো আমি তার জন্য আমি একবারে সব কিছু দিয়ে দিয়েছি, এটা আমি প্রতিবারই করি, তো তার জন্য যে পরে আবার ধরবো আবার হাতে লাগবে, এমনি তো লাগবেই, কিন্তু তার জন্য ভালো করে মিক্স হয়ে যাবে, তার জন্য আমি ওইটাই করি। তো এখানে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি।
আর সকালবেলা আমি ডালের বড়া কেন করছি? ডালের বড়া করছি কারণ আমাদের আজকে রান্না হয়েছিল পান্তা ভাত। তো আগের দিনের ভাত ছিল, সেই ভাতটা এখন আমাদের খাওয়া হবে ডালের বড়া দিয়ে, কারণ ডালের বড়া দিয়ে পান্তা ভাত খেতে আমার খুব ভালো লাগে। তো তার জন্য ডালের বড়াটা বানিয়ে নিচ্ছি। তো এইখানে দেখো আমার ডালের বড়া মিক্স হয়ে গেছে। আর এই তিনটে ভাজছি আমি হচ্ছে দিদার জন্য, কারণ দিদা তো পেঁয়াজ খায় না। আর আমাদেরটা দেখো আমি আলাদা করে পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। তো তারপরে আমাদের খাওয়া দাওয়ার পরে আমি চলে এসেছি দুপুরবেলা রান্না করতে। এই দেখো দুপুরবেলা আমি কলার কলার ভাড়ালি যেটা সেটা ভেজেছি, আর ভেজেছি হচ্ছে ডিম। কারণ আমি ডিমটা দেখো মাঝখান থেকে আর্ধেক আর্ধেক করে কেটে নিয়েছি, কারণ ডিমটা আর্ধেক আর্ধেক করে ভেজে তারপরে রান্না করলে না মশলাটা সব জায়গায় লাগবে, তো তার জন্য। আর এইগুলো হচ্ছে কলার মোচা যেটা আমি ভাপিয়ে রেখেছি, তো এটা দিয়ে হবে হচ্ছে কলার মোচার চপ। আর এই দেখো এইখানে, আর তারপরে আমি রেডি হয়ে গেছি, কারণ যাব বাজারে সবার জন্য জামা কাপড় কিনতে। তো সেই ব্লগটা অন্য ভিডিওতে তোমরা দেখতে পারবে। আর এখানে আমি বাজার থেকে চলেও এসেছি, এসে আমি খাওয়া দাওয়া করছি। তো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা যদি ভালো লাগে like comment share and subscribe.